দু ভাঁজে হবে। এটা বলছে বক্সে না বস্ত্রে উপযুক্ত ফিটিং করার জন্য কোন প্রক্রিয়া অবলম্বন করা হয়? কোনো একটা জামা বাজার থেকে কিনে আনলেন, সেটা লুজ হয়ে গেল, দর্জি দোকানে ফিটিং করতে দিলেন ঘুরে, সেইটাকে বলা হয় অল্টারেশন। অল্টারেশন পদ্ধতি। অল্টার করে দাও, বলো না, অল্টারেশন পদ্ধতিতে কোনো একটা জামা যদি আরও ঘুরে ফিটিং করতে হয়, উপযুক্ত ফিটিংয়ের জন্য কোন প্রক্রিয়া অবলম্বন করা হয়? সেটা হচ্ছে অল্টারেশন প্রক্রিয়া। সেলাই মেশিনের এই অংশের সাহায্যে সেলাই টাইট ও ঢিলা করা হয়। কোনটার সাহায্যে? টেনশন রেগুলেটর বা টেনশন ডিস্কের সাহায্যে। নেকলাইন ও আর্ম হোলে শেপ দেওয়া হয়, বগলে আর গলায় শেপ দেওয়া হয়, তখন কোন স্কেল ব্যবহার করা হয়? French curve scale. কোন পোশাকে, হ্যাঁ, হয়ে গেল। কোন পোশাকে কতটা কাপড় লাগবে তার হিসাবের মধ্যে কোনটি প্রয়োজন, কোনটির প্রয়োজন নেই? মানে কোনো একটা পোশাকে কত কাপড় লাগবে সেইটা হিসাব করতে গেলে অনেকগুলো অপশন দিয়েছে, তার মধ্যে কোনটি প্রয়োজন নাই? না, আপনার সিম অ্যালাউন্স, মানে সেলাই করার পর কতটা ছাড়বেন সেটাকে বলে সিম অ্যালাউন্স, কতটা বাদ ভিতরে সেলাই করবেন সেটাকে বলে সিম অ্যালাউন্স। সর্বাধিক লম্বা কতটা সেটার মাপ, তারপরে বলেছে কাপড়ের বহর, এগুলা সবগুলা দরকার। সিম অ্যালাউন্স দরকার, সর্বাধিক লম্বা কতটা দরকার, কাপড়ের বহর কতটা দরকার, কিন্তু কাপড়ের দামটা জানার দরকার নাই। কত কাপড় লাগবে কাপড়ের হিসাব বলতে গেলে দাম দরকার? দরকার নাই তো, হিসাবটা দরকার, কাপড়ের দামের কোনো প্রয়োজন নাই। কোন পোশাকে কতটা লাগবে তার হিসাব বলতে গেলে দামের কোনো প্রয়োজন নাই। 2 ইঞ্চি সমান কত সেন্টিমিটার? 5 সেন্টিমিটার। 2 ইঞ্চি সমান 2.5 সেন্টিমিটার 1 ইঞ্চি, 2 ইঞ্চি সমান 5 সেন্টিমিটার। আচ্ছা, পকেটের ঢাকনাকে কি বলা হয়? তাস। পকেটে যে ঢাকনা লাগে নাই, সেই ঢাকনাটাকে কি বলা হয়? তাস। মেয়েদের পোশাকে মেয়ানি ব্যবহৃত হয় কোথায়? কোন কোন পোশাকে মেয়ানি ব্যবহৃত হয় মেয়েদের? পাটিয়ালাতে মাঝে যে বকলিটা, ওটাকে মেয়ানি পটি বলে, দেখাইছিলাম। মাঝে যে বকলিটা বসানো হয় সেটাকে মেয়ানি পটি বলে। ওইটা সালোয়ারে বসানো হয়, মেয়েদের জন্য সালোয়ারে, ছেলেদের আন্ডার প্যান্টে বসানো হয়, কলি দিয়া প্যান্টে বসানো হয়, কলিদার প্যান্টে বসানো হয়। তাহলে মেয়ানি মেয়েদের সালোয়ারে বসানো হয়। ওরেব বলতে বুঝি কি? তেরছা পটি। তেরছা পটিকে ওরেব বলা হয়। ছয় কাঠের সায়া কাটা হয় ক ভাঁজে? চার ভাঁজে। পোশাকে ভালো ফিটিংয়ের জন্য ব্যবহৃত হয় কি? পোশাকটা ভালো যাতে ফিটিং হয়, ভালো যদি ভালো দেখাবে ফিটিংসটা, তার জন্য কি ব্যবহার করা হয়? ডার্ট, ডার্ট টেকিন ব্যবহার করা হয়।
ফিউজিং যেটা, ফুজিং যেটা, ফুজিং বলছে, ফিউজিং যেটা বলি আমি, বক্রমটাকে ফিউজিং বলে, এখানে উল্টা করে বলেছে ফুজিং। ব্যবহৃত হয় কোথায়? নেকলাইনে, গলাতে, কলারে দেয় না, ফুজিং ব্যবহৃত হয়। এমনি কাপে দেয়, হাতের কাপে দেয় না, এটা ফুজিং বলছে, কোথায় ব্যবহৃত হয়? প্ল্যাকেট কোথায় ব্যবহৃত হয়? প্ল্যাকেট করাইছি, চুড়িদার জামা করাইছি কি, সেমিজে করাইছিলাম, পাঞ্জাবিতে করাইছিলাম, কামিজেও ব্যবহার হয়, হয় না? এখানে প্ল্যাকেট যেটা বুকপটি, সেটাকে বলে প্ল্যাকেট। এই প্ল্যাকেট, প্ল্যাকেট কোথায় ব্যবহৃত হয়? এখানে অপশন আছে কামিজ, কামিজ, শার্ট, প্যান্ট, কোনটায়? না, এখানে শার্টে যে লোকটি করেছে শার্টে দাগ দিয়েছে, শার্টে হবে না, শার্টে সবসময় কামিজ লাগে না, প্ল্যাকেট লাগে না, কামিজে লাগতে পারে, কামিজে লাগতে পারে, পাঞ্জাবিতে লাগতে পারে, লাগতে পারে না? আচ্ছা, এবারে ফ্লাই পটি কিসে ব্যবহৃত হয়? প্যান্টে, প্যান্টে ফ্লাই পটি করছেন, ফ্লাই পটি ব্যবহৃত হয়। বোতাম ঘর থেকে কত ইঞ্চি দূরে পকেট বসানো হয়? কত ইঞ্চি দূরে? 2 ইঞ্চি, এখানে 2.5 ইঞ্চি অপশন আছে, এটা 1.5 থেকে 2-এর ভিতরে এলে ভালো হয়। 2.5 ইঞ্চি অপশন আছে, কিন্তু আপনি 1.5 থেকে 2-এর ভিতরে এলে ভালো হয়। কোথার থেকে? বোতামের ঘর থেকে, বোতামের ঘর থেকে পকেটের দূরত্ব যদি 2.5 ইঞ্চি হয়, ছোটো ছেলে হলে ওইদিকে চলে যাবে, তাহলে 1.5 ইঞ্চি দূরে করবেন, রাইটটা হবে 1.5 ইঞ্চি দূরে। জিগজ্যাগ কাটিংয়ের জন্য, জিগজ্যাগ কাটিংয়ের জন্য কি ব্যবহার করা হয়? জিগজ্যাগ, জিগজ্যাগ কাটিংয়ের জন্য কি ব্যবহার করা হয়? এক ধরনের কাঁচি পাওয়া যায়, সেটার নাম হচ্ছে পিঙ্কিং শিয়ার। পিঙ্কিং শিয়ার কাঁচিটা ব্যবহার করা হয়। জিগজ্যাগ, জিগজ্যাগ মানে এঁকা বেঁকা সেলাই হয় না, সেটাকে জিগজ্যাগ বলে। ওইটা পিঙ্কিং শিয়ার ব্যবহার করা হয়। চলুন, খেয়ে আসবেন। পিঙ্কিং শিয়ার একবার বাকিটা করবেন।